নমস্কার বন্ধুরা, Jyosana kitchen cooking vlogs-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। ভিডিও চালু করতেছি। তা আজকে আমি কি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তা এখন তো বাড়িতে ঢ্যাঁড়স ছিল, ঢ্যাঁড়স ভাজা হবে, পিফা ছিল, পিফা ভাজা হবে। তারপরে জামাই আর আপনার দাদা বাজারে গেছে, কি নিয়ে আসবে তারপরে রান্না করে দেখাচ্ছি। এখন এগুলো আমরা কেটে নিই, সবজি পয়লা কেটে নেবো ভেড়ি। এরকম তো ঢ্যাঁড়সগুলো ভাজার জন্য কেটে নিচ্ছি। এইভাবে সব ঢ্যাঁড়সগুলো কেটে নেবো। ঢ্যাঁড়স কাটা হয়ে গেছে, এবার পেঁপেটা কেটে নেবো। ঢ্যাঁড়স সব কেটে নিয়েছি, এবার পেঁপেটা ছাড়িয়ে নেবো। পেঁপেগুলো ভালো করে কেটে নিয়ে ছাড়িয়ে নিয়েছি, এবার কেটে নেবো। ভাজার তরে কাটবো। ভাজার তরে এইভাবে সব কেটে নেবো। পেঁপে সব কেটে নিয়েছি, এবার ভাজার জন্য পটল কেটে নেবো। ছোটো জামাই পিফা কেটে নিয়েছি, এবার পটল কেটে নেবো। ছোটো জামাই পিফা, ঢেঁড়স ভাজা এসব কিছুই খায় না, তো ওনার তারা 4-5টা পটল কেটেছি ভাজার জন্য। এরকম ভাজা খাবে। কবিতা পটল সব ধুয়ে, পিফা পটল সব ধুয়ে তুলে নিলাম। এবার কেটে নেবো পেঁয়াজ টমেটো। জামাই মাছ নিয়েছে, নাকি কি মাছ নিয়েছে এখন আমি দেখিনি। দেখুন বলছিলাম না দাদারা বাজারে গেছে, তা বাজারে যে দেখুন রুই মাছ নিয়ে এসছে, কেটে একবার পুরো পরিষ্কার করে নিয়ে এসছে। মেয়ে ধুয়ে নুন মাখিয়ে দিয়েছে। তা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, পিফা ভাজা আর ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা। তা মেয়ে উনানে ওখানে রান্না করতেছে, বলছে মা তুমি উনানে রান্না করতে পারবে না, আমি রান্না করবো দাও। তা কতটা কি দেখাতে পারবো বলতে পারবো না। দেখি দেখা বললো ভেড়ি ভাজা হচ্ছে এটা। মেয়ে ঢেঁড়স ভেজে চলে গেল, তা আমি একটু পটল ভাজা করতে, এর মা বেটি মিলে রান্না করবো, মা আর মেয়ে মিলে। তো ভেজে নেবো পটল ভাজা। পটল সব ভাজা হয়ে গেছে, পটল তুলে নেবো, আধা তুলে পটল সব তুলে নিচ্ছি। পটল ভাজা তেলটা বেশি আছে, একটু তেল কম করে নেবো। মেয়ে হলুদ গুঁড়া দেয় না, আমি একটু হলুদ গুঁড়া দিয়ে দেবো।
ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। অনেকদিন পরে বন্ধুরা উনানে রান্না করতেছি, ভালো তো লাগছে, একটু ঠামুক ঠামুক করতেছে। মানে অনেকদিন, অনেক বছর বিয়ের আগে রান্না করছি উনানে, তারপরে রান্না করি না। বন্ধুরা দেখো পিফা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে উনানে রান্না তো। এই দেখুন, এবার দিয়ে দেবো একটা লঙ্কা গুঁড়ো আর পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। মেয়েদের রান্নাঘরটা একটু আলো কম তো, একটু অন্ধকার অন্ধকার লাগবে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। লঙ্কা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, লঙ্কা পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। লঙ্কা পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেবো। মাছ ভাজার জন্য এখানে কড়াই তেল দিয়েছি, এবার তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেবো। কতটা কি আপনারা দেখতে পাচ্ছেন বলতে পারবো না, একটু রান্নাঘরটা অন্ধকার। তবু আমাদেরকে বলছি, ভিডিও যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতেও ভুলবেন না। এক পাশ করে ভাজা গেছে, উল্টে দেবো। দেখুন এক পাশ করে কত সুন্দর উল্টে হবে। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। দেখুন লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো ভেজে নেবো এরকম করে।
বাবু, তুমি বড় মাছ নিলে, ফের ছোট মাছ নিলে কি করবে?
ছোট মাছ ভাজা খাবো। চুনো মাছ ভাজা খেতে খুবই ভালো লাগে।
কি মাছ নিয়েছো এটা?
এটা পুঁটি মাছ, আর সাথে মোরলা মাছ আছে।
বন্ধুরা দেখো, বড় মাছ লেসে ফেরে ছোট মাছ লেসে ফেরে বলে ভাজা খাবো।
কি বলবো, আমার ছেলে বড় মাছ আনছে, এবার বড় মাছ।
বন্ধুরা সব মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। মাছ সব ভেজে নিয়েছি, আলুর ঝোলের আলুগুলো ভেজে নেবো। একটা কথা বলতে ভুলে গেছি, মাছের লবণ হলদি মেরেছি, আপনাদেরকে দেখতে না। মেয়ে রান্না, আমি ওখানে আনাজ কাটছিলাম, মেয়ে রান্নাঘরে মাছ লেসে মাছের লবণ হলদি মিশিয়ে দিয়েছিল। এবার আলুগুলো ভেজে নেবো। লবণ দিয়ে দেবো একটু লবণ, হলুদ দেবো না, তেলে হলুদ আছে, হলুদ আর দেবো না। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিয়েছি, খুব লাল করে ভেজে নিয়েছি, আলু তুলে নিয়েছি। এবার আমি আর রান্না করবো না, এবার মেয়ে মাছের ঝোল তুলে, আমি মেয়েকে বললাম তুমি মাছের ঝোল রান্না করো, মেয়ে মাছের ঝোল রান্না করবে। আসো।
হ্যাঁ, অনেকক্ষণ ই করছে।
একটা বড় জলের বোতল দে আর এ কর।
বলি অনেকক্ষণ মাছটা।
বন্ধুরা কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এবার তেজপাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এবার পেঁয়াজ। বন্ধুরা পেঁয়াজ লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাকে একটু ভেজে নেই। বন্ধুরা দেখো আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, টমেটোটা গলবে। টমেটো একবারে গলে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি হলদি, লঙ্কা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। মশলাকে এবার ভালো করে কষে যেন হলদি টলদি গন্ধ না করুক। বন্ধুরা দেখো কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা রাখা আলু। আলুকে এবার ভালো করে মশলার সাথে মাখিয়ে, আলুতে দেখো মশলাগুলো মাখানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি। জিরা গুঁড়ি দিয়ে নেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখো জিরা গুঁড়ি মাখিয়ে দিচ্ছি, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো জল দিয়ে দিচ্ছি। এবার চাপা লাগিয়ে আলুটা একটু শক্ত আছে, আলুটা সিদ্ধ হয়ে যাও, তারপরে মাছ ভাজা দেবো। মেয়ে নাতনিকে চান করাতে গেল, বলছে মা তুমি তরকারিটা দেখে নাও। তো তরকারিটা খুলে দেখে নিলাম, আলু টালু সিদ্ধ হয়েছে নাকি দেখি। তরকারির কালারটা কত সুন্দর এসেছে দেখুন। আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। সব মাছ দিয়ে দেবো তো? হ্যাঁ। মাছ দিয়ে একটু ফুটে নেবো, ফুটে দিয়ে নামিয়ে নেবো। কাঁচা লঙ্কা আছে। বন্ধুরা মাছ দিয়ে ঝোলটা খুব সুন্দর করে ফুটে নিয়েছি, এবার ঢেলে নেবো। এখানে অনেক জন তো, তাই একটু ঝোল ঝোল রাখবো।
বন্ধুরা, রান্না বান্না তো হয়ে গেল। রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে খাওয়ার জায়গায়, চলুন। সবকে খেতে দিচ্ছে, সকলে খাচ্ছে। এবার কি তরকারি কি রান্না হয় দেখি খেয়ে খেয়ে বলে কিরকম হয়েছে।
শুনতে।
চলো।
আচ্ছা।
তরকারি কিরম আছে?
বন্ধুরা, মাছের তরকারি খুব ভালো হয়েছে।
দাদা, তরকারি কিরম হলো?
সব ভালো হয়েছে।
বন্ধুরা এখন খাচ্ছে, তাদেরকে এখন খাবো, তারপর আমি জিজ্ঞাসা করতেছি।
মাছের তরকারি সব রান্নাই খুব ভালো হয়েছে।
সবজি कैसा हुआ?
ভালো।
ভালো লাগছে সবজি?
মাছের সবজি ভালো হয়েছে।
আর মাছ ভাজা?
মাছ ভাজা খাচ্ছি, মাথা সরে।
মাথা, হ্যাঁ, মাথা বাদ দিয়ে দিচ্ছে।
বন্ধুরা, মাছের তরকারি খুব ভালো হয়েছে।
মিশু, তরকারি কিরম আছে?
আচ্ছা।
তরকারি কিরম হলো?
তরকারি তো খুবই ভালো হয়েছে, দেশের জিনিস আর বলতে হয়। তরকারি খুব সুন্দর হচ্ছে, পিঠা ভাজা, ভেড়ে ভাজা খুব সুন্দর হয়েছে। পরে আবার মেয়ে পুঁটি মাছ ঝাল পেঁয়াজ দিয়ে আবার পুঁটি মাছ ভাজা করেছে, এত সুন্দর লাগছে খেতে। তো বন্ধুরা, আপনারা শুনলে সবাইকে খেয়ে দিয়ে খুব ভালো বললো। তো ভিডিও আর বেশি বড় করতে ভিডিও আমি এখানটাই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ আমার পাশে থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।